হ্যালো এভরিওয়ান, আমার সকল বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে পড়লাম। আজকে সকালটা শুরুই হলো প্রকৃতির এই সৌন্দর্য দিয়ে, তাই শেয়ার না করে পারলাম না। গাছের মধ্যে এই সুন্দর লাল টুকটুকে জবা, দেখো ছোট ছোট সাদা টগর, গোলাপি জবা, এইগুলো আমার তো দেখে মনটা ভরে গিয়েছিল। যেহেতু এখন গরমকাল, তাই গাছে বেশ সুন্দর আর বেশি বেশি করে ফুল দেয়। আর মন্দিরের পিছন থেকে সূর্যের আলোটা দেখো, সূর্য যেন উঁকি দিচ্ছে, জাস্ট লুকোচুরি খেলার মতো। আর এদিকে দেখো, মধ্যিখানে তো আমি ভিডিও করতে পারলাম না, তাই স্নান সেরে একেবারে চুল মুছতে মুছতে হাজির হয়ে পড়লাম। আর যেহেতু আজকে না রোদটা যেমন উঠেছে তেমন গরমটাও অনেকটাই বেশি, তাই চুল ছাড়া তো দূরের কথা এই গরমে, তাই সুন্দর করে চুলটা চিরুনি করে নিয়ে ক্লিপ করে নেব। আর জামা কাপড়গুলো সুন্দর করে মেলে নেব। আর যেহেতু ওদিকে বাবু অনেকটাই ছোট, আর এদিকে আমার বাবু উঠে পড়েছে, তো আমি ওকে ঠাকুর ঘর থেকে একটু ঘুরিয়ে নিলাম। তো আজকে না আমার স্নান করতে করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তাই শাশুড়ি মা ফুলগুলো তুলে দিয়েছেন। আর এদিকে দেখো আমি ঠাকুরের আরতি করে নিচ্ছি, ধূপ প্রদীপ জেলে নিয়ে সুন্দর করে ঠাকুরকে ভোগ দিয়ে নিয়েছি, আর সুন্দর করে আরতিটাও করে নিচ্ছি। আর এদিকে বাবা মহাদেবের মাথায় জল না ঢাললে তো মন প্রাণ ঠান্ডাই হবে না। তো যাই হোক, আমি তো এবার সুন্দর করে ঠাকুরকে ফুলগুলো দিয়ে সাজিয়ে নেব। আর ঠাকুরকে না ছুঁয়ে ছুঁয়ে না ফুল দিয়ে আরতি বা ঠাকুরকে না টাচ করলে না আমার ঠিক মন ভরে না। আর ঠাকুর ঘরে এসে না আমি ঝট করে বেরোতে পারি না, এসে আমি একটু মানে একটু না অনেকটাই সময় দিই। আমার মানে গোটা সংসারটা বলতে গেলে ঠাকুর ঘর। তো এদিকে দেখো আমি তুলসী তলায় খেতে দিয়ে নিলাম ঠাকুরকে। আর এদিকে দেখো সুন্দর করে লাস্টে একটু ভিডিও করে নিলাম, সাজানো গোজানো সব কিছু কমপ্লিট, দরজাও দিয়ে নিয়েছি। আর যেহেতু রোদ পড়বে তাই পর্দাও টেনে দেব। তারপর আমি সোজা চলে এলাম ব্রেকফাস্টে। দেখো রুটি আর কলা খেয়ে নেব। আজকের ব্রেকফাস্টটা এটা দিয়েই করলাম। আর মধ্যিখানে দুপুরেও আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনটা চার্জ হয়নি, সেই জন্য চার্জ আপ করছিলাম। আর এদিকে দেখো বিকেল গড়িয়ে প্রায় সন্ধে হয়ে গেছে। তো সোজা উপরের ঘরে চলে এলাম, লাইটগুলো জ্বেলে নেব। এরপর সুন্দর করে আমি শুকানো জামা কাপড়গুলো তুলে নেব। আর হাতে যেহেতু সময় কম, তাই ঝটপট জামা কাপড়গুলো ভাঁজ করে নেব, কারণ বাবু যেহেতু অনেকটাই ছোট, তাই ওকে একটু সময় দেওয়াটা অবশ্যই জরুরি।
তো এদিকে দেখো সুন্দর করে জামা কাপড়ও ভাঁজ হয়ে গেল, আর সন্ধে দেবো বলে ড্রেস চেঞ্জও করে নিয়েছি। তো চলো সোজা ঠাকুর ঘরে দেখা হোক। এদিকে দেখো ঝাড়বাতিটা জেলে নিয়েছি, আর পর্দা টর্দা সব কিছু সরিয়ে নেব। আর সন্ধ্যের দেওয়ার জন্য আমি প্রদীপ ধূপ সব জেলে নিয়ে ঠাকুরকে সুন্দর করে আমি ভোগ দিয়ে নেব। তোমরা কে কে পুজো করতে সন্ধে দিতে ভালোবাসো অবশ্যই।
তো দেখতেই পেলে আমি এখন চলে এলাম সোজা তুলসী তলায়। আর তুলসী তলায় দীপ দেওয়ার পর আমি প্রণাম সেরে নিয়ে সোজা ঘন্টাটা বাজিয়ে নেব। এরপর দরজা কপাট সুন্দর করে দিয়ে নেব, কারণ ছোট একটা বাচ্চা কুকুর আসে, ও দরজা খোলা পেলেই সন্দেশ খাবে বলে চলে আসে, তাই দরজা কপাট দিয়ে নেব। আর এদিকে আমার শাশুড়ি মা বলছিলেন, অনেক দিন আমার মাথাতে হাত দাওনি, একটু চিরুনি দিয়ে চুলটা সুন্দর করে আঁচড়িয়ে দাও। তো দু রকম চিরুনি নিয়ে আমি বসে পড়লাম, কারণ উনি বলেন আমি চিরুনি করে দিলে ওনার মাথাটা রিল্যাক্স হয়, আর আমি বলি ওনাকে তুমি আমার মাথাটা চিরুনি করে দিলে আমার মাথাটা ঠান্ডা হয়। তো দুজনে গল্প করতে করতে দুজন দুজনার চুল বাঁধাবাঁধি করলাম সুন্দর করে, আর অনেক গল্পও করছিলাম। তো দেখো উনি আমার চুলটা এবার আঁচড়িয়ে দিচ্ছেন, সুন্দর করে আমার চুলটা বিনুনি করে দিয়েছেন। আর উনি চুলের অনেক রকমের বিনুনি জানেন। তো চুলটা বিনুনি করা হয়ে গেছে। আর এদিকে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে একটু ভিডিও করে নিলাম, কিছু ফটো তুলে নিলাম।
শাশুড়ি মা
গিয়েছিলেন সামনেই দোকানে, তো আমার জন্য গরম গরম চপ এনেছেন। তো সুন্দর করে চপ খেতে খেতে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা। অবশ্যই সাবস্ক্রাইব করো, ভুলো না কিন্তু।